আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
সুপ্রিয় দর্শক, কথা বলছি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের লালারপাড় গ্রাম থেকে। তো লালারপাড় গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে এই লালা নদী। তো এই লালা নদীর ইতিহাস সম্পর্কে আপনাদের সাথে আজ কথা বলবো এবং পাখির চোখে দেখাবো যে লালারপাড় গ্রাম এবং লালারপাড় নদী কতটা সুন্দর। তো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। এখন একটু ড্রোন ফ্লাই করি।
লালা নদী ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ধারাবাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি নদী। হালুয়াঘাটের দক্ষিণাঞ্চল অর্থাৎ ধারা, আমতৈল, ধুরাইল, স্বদেশী, শাকুয়াই ও বিলডোরা ইউনিয়নের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ নদী ছিল এই লালা নদী। খুব বেশি দিন আগের কথা নয়, যারা ৯০ দশকে জন্মেছেন এবং এই অঞ্চলে বড় হয়েছেন তাদের নিশ্চয় মনে আছে ২০ থেকে ২৫ বছর আগের কথা। তখনও রাস্তাঘাট পাকা হয়নি। ধারাবাজারে বর্ষা মৌসুমে শাকুয়াই ইউনিয়নের শাকনাইট, বিলডোরা ইউনিয়নের কৈলাটি, স্বদেশী ইউনিয়নের টঙ্গীর ঘাট, বাউসা, হাফানিয়া, দাঁড়িয়াকান্দা, বাবুবাজার সহ আশেপাশের অঞ্চলের মানুষজন ইঞ্জিন চালিত নৌকা দিয়ে ধারাবাজারে আসত। পাশাপাশি ধান পাট সহ নিত্য প্রয়োজনীয় মালামাল আনা নেয়ার জন্য নৌপথই ব্যবহার করত। এমনও হয়েছে বিভিন্ন এলাকা থেকে পাইকাররা মিষ্টি আলু ক্রয় করে এসব ইঞ্জিন চালিত নৌকা করে নিয়ে এসে প্রায় এক মাস ধারাবাজারে অবস্থান করে তা বিক্রি করত। পাখির চোখে নদীর পাড়ে সবুজ শ্যামল যে গ্রামটি দেখছেন সেটি হচ্ছে লালারপাড় গ্রাম। এই লালা নদীর নাম অনুসারেই এই গ্রামটির নামকরণ করা হয়েছে। আর অন্য পাশ দিয়ে বয়ে গেছে কয়রাহাটি গ্রামের একটি অংশ। এই এলাকার নদী পাড়ের মানুষও বর্ষা মৌসুমে নদীপথেই চলাচল করত। তখন ধারা মুরগিমহল থেকে টঙ্গীরঘাট পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়ত ৫ টাকা। আমিও ছেলেবেলায় নৌকা দিয়ে টঙ্গীরঘাট ঘুরতে যেতাম। নদীটি ধারা আদর্শ ডিগ্রি কলেজের পাশ থেকেই দুটি ভাগে ভাগ হয়ে যায়। ধারা আদর্শ ডিগ্রি কলেজে প্রবেশের সময় যে বৃষ্টি দেখেন সেটি বন্যার পান নামে পরিচিত। সেখানে নদীটির একটি অংশ প্রবেশ করেছে, আর অন্যটি ধারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমানের যে ফিশারিটি দেখছেন সেখানে প্রবেশ করেছে। মূলত এই ফিশারির পাড়েই নৌকা ভিড়ত। আর যে নৌকাগুলো আমতৈল ও ধুরাইল ইউনিয়ন থেকে আসত সেগুলো ধারা বাইপাস এলাকায় নোঙর করত।
ধারা বন্যা ব্রিজ থেকে নদীটি মূলত শুরু হয়ে নাগলা বাজারের মধ্য দিয়ে বয়ে যাওয়া গাতা নদীর সাথে মিলিত হয়েছে। নদীটি সে সময় খুবই খরস্রোতা ছিল। নদী সাঁতরিয়ে পারাপারের সময় অনেক মানুষের মৃত্যু হয়েছে। এই নদীটি দিয়েই কুদালিয়া নদীর পানি প্রবাহিত হতো। কুদালিয়া নদীর পানি আসলে এক পাশ দিয়ে কালো আর অন্য পাশ দিয়ে সাদা পানি প্রবাহিত হতো। সাদা পানি বলতে যে পানি বন্যার সময় দেখা যায় সেটাই। নদীটিতে একসময় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। বিশেষ করে নদী পাড়ের লালারপাড় গ্রামের মানুষ এ নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। বর্ষা মৌসুম ছাড়াও সারা বছর নদীটিতে 10 ফুটের উপর পানি থাকত। যাক, অতীত থেকে বর্তমানে ফিরে আসি। বর্তমান বড়ই নিষ্ঠুর। পাকা রাস্তা হওয়ার পর নাব্যতা সংকটে এখন মৃতপ্রায় এই লালা নদী। নদীটি দেখে কে বলবে এই বর্ষা মৌসুমে নদীটি দিয়ে হেঁটে মানুষজন পারাপার হতে পারে। এখন বিভিন্ন এলাকায় বাঁধ দেওয়ার ফলে নদীটিতে পানি নেই। আগের মতো এখন বর্ষা মৌসুমেও বন্যা হয় না। বর্তমান প্রজন্মের কাছে ধারা অঞ্চলের লালা নদী কেবলই একটি ছোট্ট খাল। নদীটিতে বুড়ো মৌসুমে ধান চাষ করা হয়, ধানের জ্বালা ফেলা হয়। আমরা যারা 90 দশকে জন্মেছি আমরা সত্যিই ভাগ্যবান। নদীটির ভরা যৌবন থেকে মৃত নদী দেখার ভাগ্য আমাদের হয়েছে।
তো এতক্ষণ আপনাদের লালারপাড় নদীর ইতিহাস সম্পর্কে আপনাদের সাথে কথা বললাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।